Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান এবং একমাত্র জীবন বিধান যেখানে রয়েছে সকল সমস্যার সমাধান। এখানে আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সকল সমস্যার সমাধান রয়েছে এবং তার বিশেষ দিক নির্দেশনাও রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আমাদের জন্য খুবই আবশ্যকীয় বিষয়। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহ অনুসারে আমাদের জীবন অতিবাহিত করার কথা এবং সেভাবে আমরা করার চেষ্টা করি এবং সেভাবে করার চেষ্টা করে যাব ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন বাকিটা আমাদেরকে তকদিরে কতটুকু রাখে সেটা মহান রব্বুল আলামিনের ইচ্ছা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সপ্তাহে একদিন যে আমরা নখ কেটে ফেলি, আমরা হাতের নখ কাটার বিষয়ে কিছু দিক নির্দেশনা রয়েছে। সেটা হচ্ছে যে প্রথমত কথা হচ্ছে সপ্তাহে একদিন আমরা অবশ্যই আমাদের হাত এবং পায়ের নখ কাটবো। এছাড়া রয়েছে শুক্রবারে জুমার নামাজে যাওয়ার পূর্বেই নখ কাটা। এগুলো হাদিস দ্বারা সমৃদ্ধ। যেমন এটি রয়েছে সরহুস সুন্নাহ হাদিস নাম্বার 3091, 3090, এই দুটি হাদিসেই এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া আমরা যে হাতের বা পায়ের নখ, এটি আমরা যত্রতত্র বা যেভাবে সেভাবে কেটে ফেললে কিন্তু হবে না। বিষয়টি একটি আমলযোগ্য যেহেতু বিষয়, এটির নির্দিষ্ট নিয়ম রয়েছে। আমরা শুরুতে ডান হাতের শাহাদত আঙ্গুলি, এই আঙ্গুলটি থেকে আমরা শুরু করব। শাহাদত আঙ্গুল থেকে নখ কাটতে শুরু করব। যথারীতি এরপরের বাকি আঙ্গুলগুলো নখ কাটবো। কাটার পরে বাম হাতের আমরা কনিষ্ঠ আঙ্গুল থেকে আবার শুরু করব। এই অর্থাৎ সবচেয়ে ছোট আঙ্গুল থেকে শুরু করব। এটা দিয়ে কেটে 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 বাম হাতের যখন বৃদ্ধাঙ্গুলি কাটা শেষ হবে, সর্বশেষ আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলির নখ কেটে আমরা হাতের নখের কাটার পালা শেষ করব। একইভাবে আমরা যদি পায়ের নখের কথা হিসাব করি, এখানে এটিও হাদিস দ্বারা রয়েছে এবং ফতোয়া দ্বারা এটার মাসলা রয়েছে। যেমন এটা হচ্ছে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলি থেকে শুরু করে, অর্থাৎ ডান পায়ে যখন কাটবো আমরা, বা যেমন হাতের নখ কাটার সময় আমরা শাহাদত আঙ্গুল থেকে শুরু করেছি এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে শেষ করেছি, একইভাবে পায়ের নখ কাটার সময় আমরা ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল একদম ছোটটা থেকে শুরু করব, ধারাবাহিকভাবে বাম পায়ের একদম ছোট আঙ্গুল যেটা কনিষ্ঠ আঙ্গুল, এটাতে গিয়ে আমরা শেষ করব। এইভাবে আমরা ধারাবাহিকভাবে, অর্থাৎ আমরা প্রতিদিন এই আমলগুলো কিন্তু করি। আমরা কিন্তু শুক্রবার নখ কাটি, কিন্তু আমরা সঠিক পন্থায় কাটি না, যার কারণে আমরা বড় ধরনের একটি নেকির কাছ থেকে বা সুন্নাহর পদ্ধতি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের যেটা সবচেয়ে বড় বিষয়, আমরা অনেক আমলই করে থাকি, কিন্তু আমরা সুন্নাহ পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা তার সাহাবীদের দেখানো পথে না করার কারণে আমরা কাজ করে থাকি, কিন্তু তার কোনো বেনিফিট আমরা আসলে পাই না। আমাদের আমলনামায় এর আসলে কোনো আমল যোগ হয় না। কেন? কারণ আমাদের পুরো জীবনের যাবতীয় ধর্মীয় কাজ যা রয়েছে তার সকল কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণযোগ্য সাহাবীদের পদ্ধতি অনুসারে আমাদের করার কথা, এবং এটি হচ্ছে মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ এবং সবচেয়ে পছন্দনীয় পদ্ধতি। তো আমরা এই শুক্রবার এই সামান্য একটি আমল যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা মতে করি, তাহলে আমাদের নখ কাটা হয়ে গেল, সাথে আমরা নেকির ভাগীদার হলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার সুন্নাহর আমল আমরা করতে অভ্যস্ত হয়ে যাব। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।